আগের মতো আর মানসিক শান্তি নেই, অনেকটাই দূরত্ব বেড়ে গিয়েছে। মনে হয় না একে অপরের ছায়া দেখি। আর যদি সামনেও পড়ে যায়, মনে হয় যেন অন্য কারোর সামনে পড়েছি, সে যেন আমার পরিচিত কেউই না, তাকে যেন হাজার বছরে আমি কখনো দেখিনি, একজন অপরিচিত মুখ, এমন একটা অবস্থা হয় আর কি। একজনের সাথে একজনের দেখা হওয়ার পর অনুভূতিটা ঠিক একই রকম। যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যাই হোক, আমার এক বান্ধবীর নাম হলো মিনা। মিনার স্বামীর কিছু স্বভাব যে কিনা আমার সাথে অনেক সময় শেয়ার করে থাকে যে এইরকম ওই রকম। তো আমি আসলে কি বলবো, আমিও তত একটা এইসব বিষয়ে মানে বুঝতে পারি না আর কি। তো সব সময় বলে যে কি করতে পারি একটু বলো, একটু পরামর্শ দাও। আসলে কি পরামর্শ দেব, দাম্পত্য জীবন তাদের, পরিবারটা তাদের, আর সব কিছুর পরে তারা দুজন আলাদা মানুষ, আমিও হলাম অন্য আরও একজন আলাদা মানুষ। আমি তো আর তাদের সকল কিছু বুঝে উঠতে পারবো না। তো ওই দিন বলতেছিল যে তার স্বামীর স্বভাব নাকি মানসিকভাবে তাকে একটু ভেঙে দিচ্ছে। তার স্বামীর চলাফেরা, আচার আচরণ, চাল চলা, এমনকি তারকে একটু অবহেলা করতেছে ইদানিং, এসব কিছুই তার মানসিক ডিপ্রেশনের কারণ আর কি। বর্তমানে তার যেমন একটা অবস্থা চলতেছে। তো যতক্ষণ বাসায় থাকে ততক্ষণ ফোন নিয়ে বিজি থাকে, আর বিভিন্ন মেয়েদের ভিডিও দেখে বিভিন্ন সাইটে। আবার দেখা গেছে চরিত্রের কথা বলতে গেলেও একটু অন্যরকম আছে, যেমন তার আপন ফুফাতো বোনের সাথেও তার আগের কিছু কাহিনী, যেমন মানে একটু মেয়েটার সাথে তার একটু মানে পছন্দ ছিল আর কি, তো সেই জন্য ওই মেয়ের পেছনে একটু ঘোরাঘুরি করতো। এটা নিয়েও বিভিন্ন আলোচনা আছে, সমালোচনা আছে আর কি। এইসব মানে মেয়ে গঠিত কিছু ব্যাপারও আছে। আবার দেখা যায় যে সে যদি মানে মিনা আমার যে বান্ধবী, সে যদি ভালো কোনো কাজও করে, তারপর তার স্বামী তার এই কাজের ক্ষেত্রে কোনো অ্যাপ্রিসিয়েট করে না। তবে দেখতে কিন্তু মিনা মেয়েটা খুবই স্মার্ট, লম্বা, মায়াবী, এমনকি ফিগারও যথেষ্ট ভালো, সব দিক দিয়েই মানে যথেষ্ট ভালো। মানে বর্তমান যুগের যে স্মার্ট বলতে যে মেয়েদেরকে বোঝায় ঠিক মানে এইরকমই, কোনো ঘাটতি তার নেই। কিন্তু স্বামীর তার প্রতি কোনো অ্যাটেনশন নেই, এমন একটা ব্যাপার। আর এসব কিছু দেখতে দেখতে সেও কেন জানি সংসারের প্রতি আগ্রহ হারায় ফেলতেছে। ভাবতেছে যেন বলে স্বামী এমন অবহেলা করে তাহলে আর এই সংসারে থাকা যাবে না। আর দেখা গেছে তার চাইতে বেশি ভাই ভাতিজা, এমনকি সংসারের অন্য যারা আছে তাদের প্রতি দেখা গেছে তার দায়িত্ব বেশি পালন করে, আর ওদের প্রতি সে মানে মনোযোগী বেশি, কিন্তু নিজের ওয়াইফের প্রতি একটুও মনোযোগী না, এমন একটা অবস্থা। তো যাই হোক, বিভিন্নভাবে তাকে আস্তে আস্তে দিনের পর দিন টর্চারও করতে শুরু করলো আর কি। কিন্তু একটা পর্যায়ে সিদ্ধান্ত নিল যে তারা আলাদা থাকবে। তখন মিনা ভাবতেছে যে এখন যদি আলাদা হয়ে যায়, শ্বশুর শাশুড়ির পরিবার অন্যদের সাথে তার আবার বন্ডিং ভালো। তো এখন ভাবতেছে যে আমি যদি আলাদা হয়ে যাই তখন তাদের সাথে সম্পর্কটা তো আমাকে রাখতে হবে। এত কিছু ভাবনার পরেও কিন্তু সংসারটা টিকাতে পারলো না, অবশেষে ডিভোর্সটাই হয়ে গেল। একজন মেয়ে এর চাইতে বেশি আর কি চেষ্টা করতে পারে।